হিস্ট্রি নিয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছিলাম। খুব ইন্টারেস্টিং লাগে যে একই হিস্ট্রির যখন মার্ভেলসের মানে অ্যাভেঞ্জার্স অ্যাসেম্বলের মতো সিচুয়েশন হয়ে যায়, যে আমি এক হিস্ট্রিতে শিখলাম, ওকে ঠিক আছে, আমার হিস্ট্রি চলতেছে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ করে করে চললো। উনিশশো ছেষট্টিতে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু অ্যারেস্ট হয়ে গেল, আগরতলা মামলা থেকে শুরু করে মানে ছেষট্টিতে দফা দিল, এরপরে তারা অ্যারেস্ট হলো। উনিশশো উনসত্তরে পাঁচই জানুয়ারি সর্বদলীয় ছাত্র সংসদ সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হলো। এরপরে দেখা গেল যে পনেরো ফেব্রুয়ারির দিকে মেজর জহুরুলকে শর্ট করে দিল, পুরো দেশ একদম আনস্টেবল অবস্থা। বাইশ তারিখে তাদের মামলা তুলে নিল, তেইশ তারিখে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু উপাধি পেল। এরপরে মাসে মার্চের পঁচিশ তারিখে আইয়ুব খানের সরকার পতন হলো। That's all, এইটুকু জানতাম। পরে ভাসানী স্টাডিজ আমাদের এক এক কোর্স, এটা পড়তে এসে আবার সব দিকে ভাসানী স্টাইলে চলে আসলো। মাওলানা ভাসানী কী করলো যে বিভিন্ন ধরনের সভা ডাকতেছে, তার মানে একই হিস্ট্রি একই হিস্ট্রি একই টাইম লাইন। তখন দেখতেছি আবার ভাসানীর অবদান অন্য লেভেলে। ভাসানী ভাসানী সাহেব আসলো, বিভিন্ন ধরনের সেমিনার, সেমিনার বলবো না কি বলবো, সভা সভা করলো, বিভিন্ন জায়গায় তার ইনফ্লুয়েন্স খাটানোর চেষ্টা করলো যাতে দেশের ভালো হতে পারে। এরপরে কি মানে ইন্টারেস্টিং লাগলো এই জায়গায় যে শেখ মুজিবুর রহমান ছিল জেলে, তিনি নাকি বলছে যে আমাকে ছাড়া কি রাজনীতি করবেন বা এরকম কিছু, আমি আপনার সেক্রেটারি ছিলাম। পরবর্তীতে তাকে ছাড়ানো হয়, কিন্তু বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু উপাধি দিয়ে দেওয়া হয় তেইশ তারিখেই। এটা কিছুটা দলীয় জিনিস ছিল যতটুকু জানলাম। Not disrespecting Bangabandhu before nineteen seventy one, nineteen seventy one পর্যন্ত he was a legend, but এরপরে একটু ডিসইন্টিগ্রেট হয়ে গেছে। যাই হোক, সমস্যাটা হচ্ছে যে একই হিস্ট্রি মানে এত পার্সপেক্টিভ থেকে জানা লাগে, না হলে মনে হয় কি যখন ভাসানী স্টাডিজ পড়ি মনে হয় যে যুদ্ধ মনে হয় ভাসানী একাই করছে। যখন বঙ্গবন্ধুর বা শেখ মুজিবুর রহমান যিনি ওনারটা যখন শুনি মনে হয় the one man army. আরও আছে, আরও অনেকেই আছে। জিয়াউর রহমানেরটা শুনলে মনে হয় যে অনলি উনিই আছে। তো হিস্ট্রি সম্পর্কে একটা জিনিস খুব ভালো বোঝা হয়ে গেছে ভাই, যে যতক্ষণ পর্যন্ত আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে না জানবেন ওই সময়কার অ্যাকচুয়াল নিউজ পেপার, নিউজ পরেও কী করবেন, দেখা গেছে নিউজ পেপারগুলোর মধ্যে উল্টাপাল্টা লিখে রাখতো, তো অ্যাকচুয়াল নিউজগুলো না পাবেন, বিদেশি নিউজ পেপারগুলোতে কী আছে ওগুলো না পাবেন, আপনি হিস্ট্রি জানতে পারবেন না। আপনি একটা বই পড়ে হিস্ট্রি জানছেন, that's one side of the history. দেখেন না, জাস্ট দু হাজার চব্বিশ সালে গত বছরে তো আমরা কি করলাম, আন্দোলন করলাম, এটার নানান ধরনের গল্প হলো।
কত ধরনের গল্প হলো। কেউ পরে দেখা গেল যে কি শিবিরই আন্দোলন করছে নাকি ছাত্রদল ছাত্রদল আন্দোলন করছে, আবার বলতেছে এমন ভাব করতেছে যেন এনসিপি একাই আন্দোলন করছে। মানে এই যে একা, সবাই মিলে আন্দোলন করছে ভাই, সবাই মিলে আন্দোলন করছে। এটা ছাত্র থেকে পরে এটা সাধারণ জনগণে চলে গেছে, মাদ্রাসা স্টুডেন্টে চলে গেছে সবাই। যাই হোক, কিন্তু আন্দোলন কে করছে না করছে, মানে মাত্র চোখের সামনে দেখা হিস্ট্রি, মানুষ দেখা গেছে নারী গুটি নারী গুটি নেড়ে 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 বিভিন্ন কিছু চেঞ্জ করার চেষ্টা করতেছে। তাহলে উনিশশো একাত্তর সালের আগে উনিশশো সত্তর বা কি বলবো পঁয়ষট্টি আটষট্টিতে কী ঘটেছে, কি পরিমাণে চেঞ্জ আসতে পারে একটু চিন্তা করেন তো। সো হিস্ট্রি জানতে হলে সব অ্যাঙ্গেল থেকে জানেন, তাহলে একটু ভালো জানতে পারবেন। আমি তো জানতেছি হিস্ট্রির একটা জার্নিতে আছি, তবে হিস্ট্রি জানার আমার এত যে মানে কি বলবো ধাক্কা ধাক্কি আছে এমন না, কোর্সের কারণে জানা লাগছে, পরে ইন্টারেস্টিং মনে হলো সময়ের সাথে মিলে গেছে একদম, বুঝছেন? যে কোর্সটা ছিল এমন টাইমে চব্বিশে জুলাই শেষ হলো, আগস্ট শেষ হলো পাঁচ তারিখের পরে ওই আগস্ট মাসেই যে আমাদের ক্লাস শুরু হলো, আগস্টে শুরু হলো সেপ্টেম্বরই তো ক্লাস শুরু হলো, তখনই হিস্ট্রি সম্পর্কে ছিল কোর্সটা, which was very interesting, cause তখন বঙ্গবন্ধু সম্পর্কে প্রপার জানা গেছে, তার ভালো জিনিসগুলোও জানা গেছে, খারাপ জিনিসগুলোও জানা গেছে, এনিথিং অ্যান্ড এভরিথিং যেটা আমাদের জানা উচিত ছিল। তারপরে দেখা গেছে যে আমাদের ইউটিউবেও অনেক কিছু চলে আসছে, অনেক মেজর ডালিমের কথাবার্তাও তখন চলে এসেছিল। Everything is new for us, everything, cause আমরা জাস্ট একটা পার্সপেক্টিভে শিখে এসেছিলাম, which is very disappointing. যাই হোক, লেন্দি না করে ভিডিওটা, চেষ্টা করবেন হিস্ট্রি যখন জানতেছেন, একটা ব্যক্তিরই হিস্ট্রি হোক না কেন, অন্তত দুইটা কি তিনটা সোর্স থেকে জানার জন্য। আর আমার ক্ষেত্রে যদি বলি বর্তমানে কি ঘটনা ঘটতেছে, বর্তমানে হিস্ট্রিটা যাতে আমি প্রপার জানতে পারি, কেউ ধোয়া তুলসী পাতা না, এনসিপিও ধোয়া তুলসী পাতা না, শিবিরও না, দলও না, মানে জামাতও না, কি বলে বিএনপিও না, কেউই ধোয়া তুলসী পাতা না। সবার মধ্যে মানুষের সমস্যা থাকে, আদর্শ সবার আপ টু the mark, কিন্তু মানুষের সমস্যাগুলো দেখা গেছে যে ওভারঅল সমস্যা করে। তো আমার ফেসবুকে দেখা গেছে যে আওয়ামী লীগের সাপোর্টাররা এখনও আছে, বিএনপির সাপোর্টাররা আছে, এনসিপির তো আছেই, এরপরে শিবির, এছাড়াও আরও অন্যান্য রাজনৈতিক দল, বামপন্থী দল সবাই আছে। ভালো ভালো একটা ঘটনা ঘটে কি, একটা ঘটনা ঘটছে, এটার আওয়ামী থেকে একটা অ্যাঙ্গেল আসে, শিবিরের একটা অ্যাঙ্গেল আসে, মানে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে যখন জানতে পারি না, তখন মনে করেন কথার কথা কিছুক্ষণের জন্য ধরে নিলাম আমি বিএনপি সাপোর্টার, আমি বিএনপি সাপোর্ট করতেছি, মনে হলো যে তার একটা কাজ করছে, এটা খুবই ভালো, কিন্তু হঠাৎ করে ওই দিক থেকে এনসিপি থেকে কি সার্জিস আলম একটা পোস্ট করলো, সার্জিস কি বললো যে এটা এমন না এমন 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 হয়েছে। ওই দিক থেকে আবার সাদিক কায়েম ভাই মনে করেন পোস্ট করে দিল যে এরকম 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 হয়েছে। তো সার্জিস ভাইয়ের পোস্ট না কায়েম ভাইয়ের পোস্ট, নাকি মাঝখান দিয়ে আমাদের এখানে আবার ইলিয়াস হোসাইন যে উনি পোস্ট করলো যে এরকম হয়েছে। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জিনিসগুলো জানতে না এখন এখন আর নাটক দেখা লাগে না ভাই, বিশ্বাস করেন। That's funny অংশ, বাট বর্তমানের যে যা ঘটতেছে এগুলো তো একসময় হিস্ট্রি হয়ে যাবে। এই যে উনিশশো একাত্তর বাহাত্তরের হিস্ট্রি, চব্বিশ পঁচিশের হিস্ট্রি। তো এখন যদিও আমাদের কাছে এভরিথিং মিস্ট্রি হয়ে আছে, তো এই জিনিসগুলোই কিন্তু হিস্ট্রি হয়ে ভবিষ্যৎ প্রজন্ম প্রজন্মের কাছে যাবে। অ্যাটলিস্ট আমার মনে হয় যে আমি প্রপার জিনিসটা যতটুকু পারি জানতেছি। এরপরও সব কিছু আমাদের কাছে আসে না, সব কিছু জানা যায় না, চেষ্টা করবেন যতটুকু পারা যায় জানার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।